Want to stay in it.
And uh, they'll uh, stay in it, helping the
Oh my god, Lankan league LPL আজ প্রথম ম্যাচে যোগ দিয়েই এ কেমন ব্যাটিং তাণ্ডব দেখালো এনামুল হক বিজয়। চার ছক্কার তাণ্ডব চালিয়ে মাত্র আঠাশ বলে বাষট্টি রানের এক অনবদ্য ইনিংস খেলে চমকে দিলেন গোটা বিশ্বকেই। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আজ আগে টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয় জাফনা কিংস। এরপর এদিন বেশ দারুণ শুরুতে ওপেনিং জুটিতে এনামুল হক ও দানুষ্কা শানুকা দারুণ পার্টনারশিপে বিশাল রানের সংগ্রহ পেয়ে যায়। এদিন দর্শক দুর্দান্ত দারুণ ব্যাটিং করে বিশ্ব রেকর্ডের জন্ম দিলেন এনামুল হক বিজয়। একের পর এক চার ছক্কা বন্যা বসিয়ে প্রতিপক্ষ বোলারদেরকে পিটিয়ে মাত্র আঠাশ বলে বাষট্টি রানের অনবদ্য ইনিংস খেলে চমকে দিলেন সবাইকে। দর্শক, নিজেকে খুঁজে পেতে ভয়ঙ্কর রূপে যোগ দিয়েছেন লঙ্কান লিগ এলপিএলে। আর লঙ্কান লিগে এলপিএলে এনামুল হক আজ মাঠে নেমেই এলপিএল এর প্রথম ম্যাচে বাজিমাত করলেন। ব্যাট হাতে চার ছক্কা ঝড় তুলে এদিন দর্শক দারুণ অসাধারণ ব্যাটিং করে মাত্র আঠাশ বলে বাষট্টি রানের অনবদ্য ইনিংস খেলেন। তো দর্শক, এলপিএল এ এনামুল হক বিজয়ের এমন বিধ্বংসী ব্যাটিং তাণ্ডব দেখে আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।